অবশেষে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার তিপান্ন এন্ট্রির টেকনিক্যাল ট্রেডের এক্সাম শিডিউল প্রকাশ হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীতে যারা অ্যাপ্লাই করেছ তারা এই দিনটির অপেক্ষায় ছিল, কবে তোমার পরীক্ষা হবে, কবে তোমাদের পরীক্ষা হতে যাচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনীর টেকনিক্যাল ট্রেডে এবার অনেকেই অ্যাপ্লিকেশন করেছে, আমরা দেখতে পাচ্ছি। তবে এবার এক্সাম শিডিউলে আমরা কিছু ভিন্নতা দেখতে পাচ্ছি। ভিন্নতা কি দেখতে পাচ্ছি এবং কি কি বিষয় নিয়ে এখানে আলোচনা করা যায় আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, তোমরা যারা আমাদের Prodhans Academy ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ পরীক্ষার সময়সূচি, বিমান সেনা এন্ট্রি নং তিপান্ন টেকনিক্যাল ট্রেড বিমান সেনায় ভর্তি পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীদের নিম্নের তালিকা। এখানে যারা যোগ্য প্রার্থী তাদের তালিকা দেওয়া আছে। তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে তোমাদের পরীক্ষা শুরু। ফার্স্ট শিফটের পরীক্ষা হবে এইট এ এম। এখানে যাদের রোল রয়েছে তারা ফার্স্ট শিফটে। তারপর আমরা নিচে দেখতে পাচ্ছি তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সেকেন্ড শিফট, সেকেন্ড শিফটের পরীক্ষা হবে এগারোটা এ এম, এগারোটার দিকে সেকেন্ড শিফটের পরীক্ষা হবে। আমরা তারপর দেখতে পাচ্ছি পহেলা অক্টোবর ফার্স্ট শিফটের পরীক্ষা আটটার দিকে, তো সেকেন্ড শিফটের পরীক্ষা এগারোটার দিকে। আমরা এখানে বুঝতে পারছি দুইটা শিফটে পরীক্ষা হবে। তবে পূর্বে নিয়ম ছিল হচ্ছে ডিভিশন কিংবা জেলাভিত্তিক পরীক্ষা হতো, এবার সেই নিয়ম পরিবর্তন করে আনা হয়েছে। সেই নিয়ম পরিবর্তন করে এবার কোনো প্রকার জেলা কিংবা ডিভিশন রাখা হয়নি, কোনো বিভাগ রাখা হয়নি। এবার সরাসরি রোল দিয়ে তোমাদের পরীক্ষার ডেট প্রকাশ করা হয়েছে। এখন তুমি শর্টকাটে কীভাবে তোমার রোল বের করবে, আগে তো তোমার জেলায় গিয়ে রোলটা খুব সহজে বের করে ফেলতা, এখন তুমি ইজিলিভাবে খুব সহজে কীভাবে রোলটা বের করবা আমি সেই প্রসেসটাই দেখাচ্ছি। তোমার এডমিট কার্ডের মধ্যে তোমার রোল লেখা আছে। অবশ্য আমি একটা এখান থেকে রোল নিব। আমি এখানে ধরো লাস্টের পেজ থেকে একটা রোল নিলাম, এই যে এই পেজ থেকে একটা রোল নিব আমি। এই রোলটা আমি কপি করে নিলাম। দেখো শর্টকাটে আমি একদম শর্টকাটে আমাদের এই রোলটা কীভাবে বের করব, আমরা এখানে সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে জাস্ট আমি পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সার্চ করে দিলেই আমাদের রোল চলে আসছে। এখানে আমরা যদি একটু জুম আউট করি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো আমাদের চোদ্দোই অক্টোবর পরীক্ষা দু হাজার চব্বিশ সেকেন্ড শিফট। এভাবে উপরে তোমার রোলটা দিয়ে সার্চ করে দিবা, সেক্ষেত্রে তুমি তোমার এক্সাম শিডিউল থেকে খুব সহজে তোমার রোল এবং তোমার পরীক্ষা কবে সেটা তুমি জানতে পারবা। তো এখন আমরা এক্সাম শিডিউলটা কোথায় পাবো সেটা আমরা এখন দেখে নেই। আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব, এয়ারফোর্স ফোর্স লিখে সার্চ করার পর এখানে ফার্স্ট যে পেজটি আসবে এখানে শিডিউলে ক্লিক করে দিবা। শিডিউলে ক্লিক করার পর এখানে বিমান সেনা এন্ট্রি নং তিপান্ন এটার মধ্যে ক্লিক দিলে তোমার শিডিউলটা ডাউনলোড হয়ে যাবে। যদি অন্যভাবে দেখো তাহলে তুমি এখানে বিএএফ রিসেন্ট পোর্টালে ক্লিক করে দিবা। পোর্টালে ক্লিক করার পর এখানে একটু নিচে যাবা, নিচে যাওয়ার পর দেখতে পারো বাংলাদেশ এয়ারফোর্সের যে এক্সাম শিডিউলটা প্রকাশ করা হয়েছে এক্সাম শিডিউল আমরা দেখতে পাচ্ছি এখানে। এই এক্সাম শিডিউলের এখানে এয়ারম্যানের উপর ক্লিক দিব। এয়ারম্যানের উপর ক্লিক দেওয়ার পর বিমান সেনার এন্ট্রি নং তিপ্পান্নতে ক্লিক দিয়ে দিব, ডাউনলোডে ক্লিক দিয়ে দিব। ডাউনলোডে ক্লিক দেওয়ার পর আমরা উপরে দেখতে পারবো আমাদের ফাইলটি ডাউনলোড হচ্ছে এবং এই ফাইলটি আমরা এখন ওপেন করব। আমরা ডাউনলোড ফাইলে চলে যাব। এখানে দেখতে পাচ্ছি আমাদের উপরে একটা ডাউনলোড হচ্ছে, আমি এর আগে ডাউনলোড করে রেখেছিলাম। এই যে ডাউনলোড আমরা ক্লিক করে দিলাম। ডাউনলোডে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডাউনলোড ফাইলটি এন্ট্রি নং তিপ্পান্ন এন্ট্রির ফাইলটি এখানে শো করতেছে। তো তোমরা খুব ইজিলিভাবে দেখতে পারবা। তো এখন যারা প্রস্তুতি নিতে যাচ্ছ, তুমি যে কোনো ট্রেডই অ্যাপ্লাই করো না কেন, আমাদের Prodhans Academy-র সাজেশনগুলো নিয়ে তুমি চাইলে প্রস্তুতি নিতে পারো। আমাদের Prodhans Academy-র সাজেশন নিতে হলে ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়ার্সঅ্যাপ নাম্বার পেয়ে যাবা, সেই হোয়ার্সঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবা। খুবই অল্প মূল্যে আমাদের সাজেশনগুলো নিয়ে তুমি পড়তে পারো এবং সেরা প্রস্তুতি নিতে পারো। আমরা Prodhans Academy তোমাদের পাশে সবসময় আছি এবং পরীক্ষা শুরু হওয়া থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত আমরা তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।